খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকে। বাচ্চাগুলো এই অবস্থাতে স্কুলে গেল, এখনও মেঘ করে আছে, মনে হচ্ছে আরও হবে। ট্রেন যাচ্ছে, বোঝা যাচ্ছে না, পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে রয়েছে। সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা, ভালোবাসা। চড়ুই পাখিটা দেখো, দেখো বসে আছে। অনেক পাখি আসে এখানে, প্রচুর। টিয়া পাখি থেকে শুরু করে আরো কত রকমের পাখি আসে। কি অবস্থা রাস্তা দেখো, ভিজে কি অবস্থা, কি অবস্থা। বিছনা তুলে নিয়ে এর ওপরেই আর কি, চাদরটা খালি তুলে নিয়েছি। এই যে আলু ভাজা, এর ভেতর রুটি আছে, এই ডিম সেদ্ধ। এই এখন নাস্তা করব আমি, টুসি আর বাবু, ঠিক আছে? তারপর দেখা যাবে বেলায় কি রান্না হবে না হবে। হ্যাঁ বাবা, কি বলছিস? চা চা বসাবো, চলে আসো, চা আছে একটুখানি হয়তো। হ্যাঁ চলো খেয়ে নিই, তারপরে আসছি।
কটা বের
চিকেন মাঙ্গাবে বলে ফোন করছে, আর সে সমানে সমানে ওর মধ্যে গান গাইছে, কিসের গান দিয়েছে ওই শুনছি আর আসছে, ফোন উঠাচ্ছে না।
দিয়ে যাবে কখন? সেদিনকে তো বলে দিয়েছিলে গাড়ি
অনেকক্ষণ পরে দিয়ে গেছে।
আমার আধ ঘন্টা 0.75 ঘন্টা লাগবে।
সবাই কেমন আছো? দেখো ওদের সঙ্গে কথা বলছি ক্যামেরা অন করে দিয়ে, ঠিক আছে? দেখো কি ভালো লাগছে।
হ্যাঁ, সেদিন ফোন দিয়ে দিলে কথা
বৃষ্টি আসবে, সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে সকাল থেকে, দেখিয়েছি তোমাদের।
হ্যাঁ হ্যাঁ,
এখন আবার মেঘ করে আছে, আসবে বৃষ্টি তো আসবেই, বৃষ্টির সময় বৃষ্টি তো হবেই।
আমি তো তখন পাই আমি আধা ঘন্টা হয়ে যাবে, গাড়ি চলে
ইয়ে কি বলে, রিঙ্কু আজকে সিটি স্ক্যান করতে যাবে, ঘুমোচ্ছে।
তখন।
তা আমি খুব ভয় পাচ্ছিলাম যে হ্যাঁ রে তোর কি ব্যথা করছে, আমাকে বলছিস না কিছু? তখন বলছে যে না ব্যথা করছে না, একটুখানি ফুলে আছে এখানটা, এই জায়গাটা একটুখানি ফুলে আছে। আর বলছে যে ও একটা মানে শিপে যাবে না, তো এবার বলছে যে ওখানে আমি কাজের জায়গায় আমার মেডিকেল যখন হবে তখন মেডিকেলে আমি আনফিট হয়ে যাব যদি আমি সব কিছু ক্লিয়ার না রাখি, এই কারণে। আর ওই জন্য আমায় করতে হবে, বাকি এমনি কোনো টেনশন করো না, কিছু না, কোনো প্রবলেম নেই, আমি ঠিক আছি। তখন বলতে তখন মনটা একটু ঠিক হলো।
হ্যাঁ, যাও না,
মায়ের কত জ্বালা না। আর আমি তো আমার কানে কোথাও আমি কিছু, কানে একটু শুনে নিলেই ব্যাস, ওই আমার সারা দিন মাথার মধ্যে হতেই থাকবে, ঘুরবো ফিরবো কাজ করবো আর ওই দিকে চিন্তা।
সরকারের ওখানে গিয়ে কথা বলে তখন টাইম বাড়ান, একটুখানি ঘরে একটু দিন, এরকম কি হয়েছে কেমন সব জিজ্ঞাসা করবে।
তো এই যে টুসির আজকে ছুটি আছে, রিঙ্কু ছুটি আছে কি না জানি না, তবে ছুটি থাকতে পারে হয়তো।
এসব করে
এই আর কি। ঠিক আছে চলো, এখন তো নাস্তা রাস্তা করলাম, বেশ পেট পুড়ে সবাই মিলে দুটো দুটো করে রুটি খেলাম, ডিম সেদ্ধ আর ইয়ে আলু ভাজা দেখালাম তোমাদের।
করে করে কোথায় যাবে?
আর ইয়ে করে কি বলে ওই
এইখান থেকে এইটুকুনি আর যাও না।
<laughs> যা না, আর তারপরে ইয়ে কি বলে, আরে কি বলতে যাচ্ছিলাম, হ্যাঁ এবার রান্না করব, ওই কিছু একটু ডাল করবো, একটু কষা কষা চিকেন করে নেবো, আর একটু ভাত করবো। ভেবেছিলাম একটু অন্য কিছু, বাবা এদের আওয়াজ, খুব আওয়াজ গো, আওয়াজের চোটে আমি কোথাও কথা বলতে পারছি না। যাই হোক, রিঙ্কু এখন ঘুমাচ্ছে, এই ঘরটা একটুখানি আওয়াজটা কম লাগছে। আমার কটার সময় যাবে বাবা? সোনা পাখি উঠছো? ওই না টিফিন করে রেখেছি, উঠে খাও, টিফিন খাও, তারপরে যাও। ঠিক আছে। ওই যে এবার আস্তে আস্তে দিন শুরু করি, চলো। আর এই দেখো তুমি যেটা রেখে গেছিলে ওই সেই মুহূর্তে ওখান থেকে বার করে, আর ওই যে কম্বলটা আছে, কম্বলটার মধ্যে আছে। একটু এই অপেক্ষা দেখে হাসছে, বলছে কোথায় রেখেছো? আচ্ছা আমি রাখতাম তো, ঠিক আছে চলো। চলো এবারে দেখছি। এত আওয়াজ করে না এরা, ভীষণ বিরক্ত লাগে এক এক সময়। গাছগুলো আমার কি সুন্দর হয়েছে দেখো, অনেক ভালো হচ্ছে। বর্ষাকাল না, বর্ষাকালে এমনি গাছ ভালোই হয় বেশ। চলো ঠিক আছে, শুরু করে দিই আস্তে আস্তে। ওই সব পুরোনো সব জিনিসপত্র, ওই সবগুলো সব ভাঙারওয়ালাকে ডেকে দিয়ে দিচ্ছে। টুসি ঘরে আছে না, এসব করছে। আর আমি চিকেনটা এতক্ষণ ধরে ধুলাম খুব ভালো করে, চিকেনটা ধুয়ে আর ইয়ে করলাম, মশলাটাকে ভেজে নিয়েছি, সব রকম মশলা দেখাচ্ছি। ওখানে নোংরা আছে, একটু পরিষ্কার করুক তবে যেতে পারছি। ডালটা সিদ্ধ বসিয়েছি, ভাত বসিয়েছি, কারণ অনেক বেলা হয়ে গেছে, 12টা বেজে গেছে। এত বেলা কোনো দিন হয় না আমার, ঠিক তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। কী যে হচ্ছে কী জানি। কি ভালো লাগছে পাহাড়টার ওপরে, ও কী করে দেখাই পাহাড়টার ওপরে, দেখো পাহাড়টার ওপরে কীরকম। উফ, 12টা বাজে কেউ বলবে না, রোদ্দুর কিন্তু ভালোই উঠেছে। এখানে রোদ্দুর বোঝাই যাচ্ছে না কেন, দেখেছো? এই দেখো চালু করেছি আর ইয়ে অন করিনি, দেখো কি অসাধারণ লাগছে। উফ, এ দাঁড়া, এ দেখো যেন হচ্ছে পাহাড়ের ওপরে মেঘগুলো বসে আছে। কি অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে।
যাই এবার আস্তে আস্তে ইয়ে করবো। দেখো ভাত আর ইয়ে বসিয়ে দিয়েছি, আর পেঁয়াজ সব রকমের মশলা ওগুলোকে ভেজে নিয়েছি, জিরে হেনা তেনা যা লাগে আর কি, ওইসব ভেজে ভুজে নিয়ে আর এবার ইয়ে করছি, কী বলে পিষে নিয়েছি, তেল দিইনি, জল ছাড়া পিষে নিয়েছি, ওটা দিয়ে শুকনো শুকনো করে চিকেন করবো আর ডাল করবো। ভালো লাগছে না। মেয়েটা গেছে, বললাম খেয়ে যা, খেলো না, শুধু দুধ আর ছাতু দিয়ে দুধ দিয়ে গুলে খেয়ে গেল। আর অনেক বেলা হয়ে গেছে, বাচ্চাগুলো চলে আসবে। রোদ্দুর উঠেছে, অথচ ওরকম মোবাইলে কতটা বোঝা গেছে জানি না, কিন্তু রোদ্দুর উঠেছে। আর টুসি আছে তো, এবার ঘরে সব দুনিয়ার ওসব বোতল সব ইয়ে হেনা তেনা ওসব, হ্যাঁ কোথায় ফেলবে। একটা ছেলে আসে, ওকে দিয়ে দেয় প্রত্যেকবারে, ওই ওকে দিচ্ছে, ওই জন্য ঘরটা একদম ম্যাসি হয়ে আছে, ও সব সাফ করবে সব।
লম্বা চওড়া টিভি, মানে এত বড় এত বড় টিভি ধরে নাও, বুঝলেন তো?
হ্যাঁ কি গরম লাগছে গো, অনেক গরম।
হ্যাঁ, ওকে নিল কত? আমাদের
উফ, এখন ঘর পরিষ্কার করছে ওরা। আর আমি চিকেনটা ভাজা করতে বসিয়েছি, ভাজা করে নেবো, তারপর মশলা দিয়ে ভাজা করে নেবো ব্যাস।
তারও উপরে
আর ডাল সিদ্ধ ডাল ভাত নামিয়ে নিয়েছি। অনেক দেরি হয়ে গেল আজকে, 12:30 বেজে গেছে এখন।
নতুন ডিসপ্লে সেট করে দিল আমাদের ওই
খুব কষ্ট হচ্ছে গরমে। রোদ্দুর উঠেছে, খাক খাক রোদ্দুর।
উপরে গ্যারান্টি গ্যারান্টি।
এই যে হচ্ছে, খুব গরম আজকে, অনেক দেরি হয়ে গেল। মশলা দিয়ে খালি ভুনছি ব্যাস, এখন এক ফোঁটা জল দিয়ে
ইঞ্জেকশনটা দোকানে দিয়ে
এইটা হয়ে গেছে। আর এখানে ডাল আছে, ঠিক আছে, ওটা কিউব চিকেন আর ভাত, আর এর বেশি কিছু করি না। রিঙ্কু ডিম ইয়ে খাবে না, কি বলে চিকেন খাবে না বলে ওকে ডিম ভেজে দেবো। বসি পাখাটা চালাই বাবা। এদিকে কলা এখানে রেখে দিয়েছে, খাওয়ার নাম নেই। উফ, এবার বসি, আর কখন খাবে এখন। আজকে এখন সবাই আছে, আজকে মনে হয় রিঙ্কুরও ছুটি। দেখ সবাই মিলে গল্প করছে তো। রিঙ্কু সিটি স্ক্যান করে চলে এলো। ঠিক আছে, এবার পাখার তলায় একটু বসি, চুলটা ছেড়ে তারপরে দেখছি। এখানটা পর্দা দিয়ে দিয়েছে, এই যে অনেক রোদ্দুরের হাইটা আসে তো পারা যায় না, ওই সঙ্গে সঙ্গে ইয়ে হয়ে গেল। বসি পাখাটা চালাই বাবা। এদিকে কলা এখানে রেখে দিয়েছে, খাওয়ার নাম নেই। উফ, এবার বসি, আর কখন খাবে এখন। আজকে এখন সবাই আছে, আজকে মনে হয় রিঙ্কুরও ছুটি। দেখ সবাই মিলে গল্প করছে তো। রিঙ্কু সিটি স্ক্যান করে চলে এলো।
ঠিক আছে, এবার পাখার তলায় একটু বসি, চুলটা ছেড়ে তারপরে দেখছি। এখানটা পর্দা দিয়ে দিয়েছে, এই যে অনেক রোদ্দুরের হাইটা আসে তো পারা যায় না, ওই দেখো সঙ্গে সঙ্গে ইয়ে হয়ে গেল। এখন
ভালো আছে।
এই দেখো এই জায়গাটা হয়েছিল, এই দেখো মানে এই এইখানটা আর এই পাশটা ভর্তি একদম ইয়ে হয়ে গেছিলো পুরো, আর দেখাতে পারলাম না ঠিক মতন ভাবে। ধর আমি বসেছি ভুল। এই দেখো, এই দেখো ভালোবাসাবাসি হচ্ছে, ওরে বাপরে। এই দেখো, এই দেখো, ও যতক্ষণ না আসবে ইয়ের থেকে, কাজের থেকে, ততক্ষণ পর্যন্ত ছোবে না। সেই ওইখানে এই ইয়ের ওখানটা গিয়ে, এই গ্রিলের ওখানটা গিয়ে আর বসে থাকবে। আর আসলে উ করবে, তাতে আমি বুঝে যাই যে ও নিচে এসছে। হাট সরো না, বিরক্ত করছে, মার খাবে এবার, দেখো মার খাবে। বসার জায়গা করে দিই, দাঁড়া একটু কুর্সিটা ঠিক করে দিই। ওই দেখো চলে গেল, ওই দেখো যে টেনে ওরম করে দিলাম, এবার ও বসবে এখানে, বসে বসে এখান দিয়ে দেখবে নিচে ডগিগুলোকে। অসুস্থ লাগছে। চলো অনেকটা বড় হয়ে গেল বাবা, 3 মিনিট হয়ে গেল কথা। রাগ করেছি কেন বলো তো? কত কত কথা গল্প শেয়ার করলাম, কত গল্প করলাম, কত কিছু বললাম, আর এডিট করতে গিয়ে ভিডিওটা কাটিং করতে গিয়ে, মাথা এডিট করতে গিয়ে পুরো ক্লিপটাই ভিডিও কাটিং হয়ে গেল। ওই এখন যাবে সে কি বলে সিটি স্ক্যানের রিপোর্ট আনা, বললো না কিছু কোনো প্রবলেম নেই, হালকা পড়ে গেছে তো একটু স্ক্যাল্পটা ফুলে আছে, ওটা আস্তে আস্তে সময়ের সঙ্গে ঠিক হয়ে যাবে, বাকি কোনো অসুবিধা নেই। বাবা হাফ ছেড়ে বাঁচলাম, উফ কি টেনশন হয়েছিল যে না, সে কি বলবো। বলছিলাম ওই বিদেশ থেকে যখন আসি, যেগুলো বলছিলাম, বিদেশ থেকে যখন আসতাম আগে, তখন দুই হাতে দুটো ট্রলি, ওখানকার এয়ারপোর্টে যে সব ট্রলি থাকে, দু হাতে দুটো ট্রলি ঠেলে নিয়ে আসতাম, নিয়ে যেতাম, হয়তো দুটো ব্যাগ নিয়ে যেতাম, আর একটা তো গানের বুক থাকতো, যেটার মধ্যে পুরো ইয়ে থাকতো, বই থাকতো, গানের বই, ওটার মধ্যে তো অন্য কিছু নিতাম না।
ভালো।
এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, সিটি স্ক্যানটা রিপোর্ট ভালো এসেছে।
হ্যাঁ ওই যে বলছে, ওই কথা বলছে, সিটি স্ক্যান কা রিপোর্ট ঝালে, মারাঠি বলছে।
জয়তা, জয়তা আলাদা রিপোর্ট ভালো।
রিঙ্কি খুব
জয়তা, জয়তা রানী।
সব বাচ্চারাই মারাঠি বলতে পারে, লিখতে পারে, পড়তে পারে।
आला का? हो हो, मिळाले।
মিয়ালে। তো এই হচ্ছে ব্যাপার। এখন রিপোর্টটা আনতে যাবে, যাক। আমি যাব,
ওখান থেকে ডাইরেক্ট
কোথাও আমায় নেবে না। হ্যাঁ
ওখান থেকে ডাইরেক্ট ডক্টরের কাছে।
আচ্ছা,
তোমাকে নিয়ে বাইক চালাতে পারবো না আমি।
হ্যাঁ এই মুহূর্তে ওইটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা।
আমি প্রেশার দিই না হাতের মধ্যে, হাতের মধ্যে ব্যথা করছে না,
সে আমরা অটো করে যেতে পারতাম, সেটা না জরুরি নেই যে বাইক নিয়ে যেতে হবে।
কত পয়সা দেবো অটো?
ওই দেখেছ, আমাকে না নিয়ে যাওয়ার জন্য। যাকে ঠিক আছে, এই এত প্যাচ প্যাচানির মধ্যে না যাওয়াই ভালো। দেখো রিপোর্টটা নিয়ে ডক্টরকে দেখিয়ে চলে আসবে। এদিকে দেখো, দেখো আমার মেয়ের চুল, তোমাদের কোনদিন খুলে দেখাবো। অনেক সরি লেগে গেছে।
যখনই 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 ছুটছে তখনই মেরে দিচ্ছে।
বলছি যখনই ছুটছে তখনই মেরে না, এখানটা দিয়ে ইয়ে আসছে। আমার মেয়েটা খুব কমেডি করে জানো। দাঁড়া এখানে দেখো ভালো করে দেখাচ্ছি,
সে আমাদের করছে।
দেখাচ্ছে, ওকে দেখাতে বলিনি। হ্যাঁ এ দেখো অনেকটা ইয়ে হয়ে আছে। যাও রিপোর্টটা নিয়ে আসো, সাবধানে যাবে, গাড়ি কিন্তু সাবধানে চালাবে। চলো রেখে দিই, আর কি করবো, কিছু করার নেই। বাই।
শুলেই সোনা বলে, শুলেই সোনা হয়ে যাচ্ছে, যখনই ছুটছে তখনই লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ বাবা বলছে যখনই ছুটছে তখনই লাগিয়ে দিচ্ছে। ওই দেখো কত বড় ছাতা নিয়েছে, দেখা বাবা। ওর কোনো জামা কাপড় পরার হুদ হুদ নেই কিছুই, একটা বড় বড় বুড়ো মানুষদের মতন জামা কাপড় পরে চলে যায় এরকম। ওই দেখ যাচ্ছে, একটা কত বড় ছাতা নিচ্ছে বাবা, দেখা ছাতাটা। এই দেখো কত বড় একটা, অনেক কমেডি করতে থাকে। চলো বাই, টাটা।